সম্মানিত ইউটিউব প্রেমিক ভাই ও বোনেরা, যারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যে জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্য আমার ভিডিওতে কমেন্ট করতে পারতেছেন না বা কিছু জানাতে পারছেন না। আমার লাইভ ভিডিওতে আমি কমেন্ট বক্স খুলে দিয়ে রাখি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যে জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন। এক মাস পর আমার লাইভ ভিডিওর এক মাস পর আমি যে কমেন্ট বক্স খুলে দিতে চেয়েছিলাম, তো তার মধ্যে অলরেডি তিন চার দিন হয়ে গিয়েছে। আর বেশ কিছুদিন পর আমি কমেন্ট বক্স খুলে দিব, তখন থেকে আপনারা আনলিমিটেড কমেন্ট করতে পারবেন। যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি একটা বার্তা করি যে কমেন্ট বক্স খোলার পর আপনারা দয়া করে কোনো বাজে মন্তব্য করবেন না। ভিডিও দেখে আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। আর যদি ভিডিও দেখে ভালো না লাগে তো আপনাদের কমেন্ট করার কোনো প্রয়োজন থাকবে না, আপনারা প্রয়োজন মনে করবেন না, বেকার বিরক্ত বোধ করবেন না। আমি প্রত্যেক দিন লাইভে আসলে আমি এই কথাটা অবশ্যই আমি বলবো বা আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন তারা কখনো কমেন্ট বক্সে এসে কোনো বাজে মন্তব্য, যে পূর্বের দিনে আমি কি ভিডিও মেক করেছিলাম এবং এখন কি ভিডিও মেক করি, এই বিষয়গুলো নিয়ে আপনারা কোনো বাজে মন্তব্য করবেন না। এক মাস পর আমি কমেন্ট বক্স খুলে দেওয়ার চেষ্টা করছি, আমি খুলে দিব। যেহেতু আমি বলছি যে এক মাস পর আমার ভিডিওর কমেন্ট বক্স আমি খুলে দিব, আপনারা আপনাদের মন মতো আমাকে কমেন্ট করতে পারবেন। আপনাদের কি বিষয়ে ভিডিও লাগে, কি বিষয়ে ভালো লাগে সে বিষয়ে আমাকে জানাতে পারবেন। তো আমি এক মাসের প্রায় চার পাঁচ দিন অলরেডি হয়ে গেল, তো আর বিশ পঁচিশ দিন পর আমি অলরেডি আমার কমেন্ট বক্সটা খুলে দিব। খুলে দিলে আপনারা আপনাদের মন মতো কমেন্ট করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন কমেন্টে, আপনাদের ভালো লাগা না লাগা সব কিছু আমাকে জানাতে পারবেন। আর যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই দয়া করে কোনো বাজে মন্তব্য করবেন না, কেননা আপনাকে আমার চ্যানেলে আমি নিয়ে এসেছি মাত্র বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ভিডিও আমি বানাইছিলাম। যেহেতু একসময় আমার এই চ্যানেলের মধ্যে এন্টারটেনমেন্ট অর্থাৎ বিনোদনমূলক ভিডিও আমি আপলোড করছিলাম, শর্ট ভিডিও, সেখান থেকে যাদেরকে আমি এই চ্যানেলের পরিবার হিসেবে করে ফেলেছি বা পরিবার হয়েছেন তারা তারা অবশ্যই বিভিন্ন ধরনের বিভ্রান্তি কমেন্ট করেন। এই কারণে কিন্তু আমি কমেন্ট বক্সটা ব্লক করে রেখেছি, যাতে আপনারা কোনো মন্তব্য দিতে না পারেন। তো আমি যাবত আর যে কয়েকদিন বাকি থাকবে প্রত্যেক লাইভে এসে আমি বলবো যে আপনারা দয়া করে যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্য কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এখন আমি যে এডুকেশনাল শিক্ষণীয় ভিডিও বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতেছি, তো আপনারা এটা দেখা অভ্যস্ত হবেন এবং এই বিষয়গুলো জানার জন্য চেষ্টা করবেন। এই বিষয়গুলো আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো দেখার পর, তো অবশ্যই আপনারা ভিডিও দেখার পর ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে কিছু বলার প্রয়োজন নেই। আপনারা বেকার বাজে মন্তব্য করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। যেহেতু আপনারা ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছেন ছোটো ভাই হিসেবে, সেই হিসেবে ছোটো ভাই ছোটো ভাইকে কোনো গালিগালাজ বা কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না। যেহেতু ইউটিউবের বিভিন্ন পলিসি ইস্যু ভঙ্গ হয়ে যায়, আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করলে দেখা যায় যে এমন পরিস্থিতির শিকার হয়ে যায় যে ইউটিউবের বিভিন্ন ভায়োলেশন ধরে। তো এই কারণে আমি কমেন্ট বক্সটা অফ করে দিয়ে রেখেছি। আপনারা অবশ্য ছোটো ভাই হিসেবে যেরকম সাপোর্ট করছেন, ছোটো ভাই হিসেবে যেরকম সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়েছেন আমার, তো সেই হিসেবে আপনারা অবশ্য চেষ্টা করবেন আমাকে বিভিন্ন ধরনের কথাগুলো থেকে এড়িয়ে রাখার। কোনো বাজে মন্তব্য বা কোনো বিষয় নিয়ে আপনারা অবশ্যই আমাকে আর কি কোনো কমেন্ট করবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি। তো যেদিন আমি কমেন্ট বক্স খুলে দিব, লাস্ট ডে হয়ে যাবে যেদিন আমি কমেন্ট বক্স খুলে দিব, ঠিক সেদিন আমি আপনাদেরকে বা সেদিনের দুই দিন আগ থেকে আমি ফুল ভিডিওতেই বারবার বলে দিব। যেমন দুই তিনটে ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আমি এখন কমেন্ট বক্স খুলতেছি, আপনারা অবশ্যই দয়া করে বাজে মন্তব্য বা বাজে কোনো কমেন্ট করবেন না। তো লাইভে তো আমি প্রত্যেক দিন বলার চেষ্টা করবই আপনাদের কাছে। প্রত্যেক দিন তো আর প্রত্যেক ভাই আমার লাইভে জয়েন হতে পারেন না। যেমন ধরে নেন আজ কয়েকজন লাইভে জয়েন হয়েছিলেন, সামনে কয়েকদিন হবেন, সামনে দিনে আরও কয়েকজন হবেন। তো সবারকে আমি সতর্ক করব যে আপনারা অবশ্য ভাই হিসেবে যেমন আমার চ্যানেলের পরিবারের সদস্য হয়েছেন সেই হিসেবে থাকবেন, বাজে মন্তব্য থেকে দূরে থাকবেন। তো আমি শবে বরাত নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলেছি অলরেডি, সে বিষয়ে কিছু ইন্ট্রোডাকশান আমি ইউটিউবের মধ্যে অলরেডি আপলোড করে দিয়েছি। বিজ্ঞাপন যেটাকে বলা হয়, সে বিজ্ঞাপনটা আমি অলরেডি ইউটিউবে আমার আপলোড করছি। আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে ওই ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, আর ওই ভিডিওটার আমি ফুল ভিডিও মেক করে ফেলতেছি। যেমন শবে বরাত, শবে বরাত বেদাত নাকি জায়েজ, এটা নিয়ে কিন্তু সববারই একটা কমন প্রশ্ন। যেমন আমরা ছোটোবেলায় শবে বরাতের দিনে মসজিদের ভিতরে মিলাদ মাহফিল হয়েছিল, মিলাদ মাহফিলের বাসায় গিয়েছিলাম, ওখানে জিলেপি অথবা খুরমা অথবা বিভিন্ন প্রকারের মিষ্টান্ন অথবা আপনার খিচুড়ি দিয়ে আমরা কি মিলাদ পড়াইছিলাম বা মিলাদের পাহাড় দিয়ে গেছিলাম, খাইছিলাম। বা সমস্ত দিন রোজা থাকার পর দেখা যায় যে আমরা হালুয়া রুটি খাইছিলাম। নবীজির জীবনে যেমন দেখা গিয়েছিল যে নাকি দাঁত ভাঙছিল কোনো এক এর মধ্যে পড়ে, তো ওই দাঁত ভাঙার পর যে নবীজি আমাদের কি খাইছিল, হালুয়া খাইছিল। শুধু হালুয়া না খায় হালুয়া রুটি খাইছিল নাকি, এটা প্রচলিত একটা কথা। আমি অবশ্য ওটা শিওর না যে এই বিষয়টা হয়েছিল, আমি রিসার্চ করতে পারি নাই যেহেতু আমার সেরকম শিক্ষাবিদ্যা নাই। হ্যাঁ, এই সময় নিয়ে যে একটা প্রচলিত একটা কথা আমাদের মধ্যে চলে এসেছে, যে আমরা ওইভাবেই কিন্তু মেনে এসেছি যে যে আমাদের বরাত জাগা, অবশ্য বরাতের রাতে বেশি করে আমল করা, এটা কেমন, এটা বেদাত নাকি জায়েজ? হ্যাঁ, এই বিষয় নিয়ে পুরো ভিডিও আমি মেক করছি অলরেডি। আর ভিডিওতে আমার হুজুরের জনসংখ্যা আছে মোট উনিশ জন, উনিশটা বক্তাকে আমি নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। সেখানে সম্পূর্ণ বিষয় নিয়ে তুলে ধরা আছে। হ্যাঁ, এটা বেদাত হবে নাকি এটা জায়েজ হবে, এটা করা আমাদের জন্য ভালো হবে না এটা বিষয় আমার করলে খারাপ হবে। হ্যাঁ, আমরা সেই দিনে হালুয়া রুটি খেতে পারবো কি না, হালুয়া রুটি খাওয়াটা আমাদের জন্য আদর্শবান হবে কি না হবে না, কোন হুজুর কি বিষয়ে মাসালা দিছে এবং কোন হুজুর কি বিষয়ে জানাইছে যে এটাকে কিভাবে তারা সম্বর্ধনা করছে। যেমন কেউ বলছে এটাকে বেদাত, কেউ বলছে বিভিন্ন ধারণা সম্পূর্ণ কি কথা বলছে। সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করছি। মোট উনিশ জন মানুষ আছে ওখানে, উনিশ জন বড় বড় বক্তা আছে, তারা যেটা যেটা বলছে আর কি সে বিষয় নিয়ে আমি ভিডিও মেক করে ফেলতেছি অলরেডি।
অলরেডি আমার ভিডিওটা সেভ হয়ে গেছে, ইনশাআল্লাহ আমি রাতের মধ্যে আপলোড করব। কালকে আপনাদের শিডিউলে রেখে দিব, শিডিউলে রেখে দিয়ে ইনশাআল্লাহ সন্ধ্যা ছয়টায় আপলোড হয়ে যাবে। আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আপনাদের দ্বার প্রান্তে যখন আমার এই ভিডিওটি পৌঁছবে, আপনার কাছে আমি অনুরোধ করতেছি, একদম আপনার হাত ধরে হলেও আমি বলছি, আপনারা জোর করতেছি না, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার ভিডিওটা যদি আপনার দ্বার প্রান্তে যায় তো অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। তার স্যাম্পল স্বরূপ একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি যে কালকে ভিডিওটা আসতেছে, এই বিষয়ে একটা বিজ্ঞাপন আমি আপলোড করে দিয়েছি অলরেডি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? দেখলে বুঝতে পারবেন যে কী বিষয়ে আমি ভিডিও মেক করে রাখছি এবং কালকে সন্ধ্যা ছয়টার সময় আপনাদের সামনে আমি উপস্থাপন করব, তা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনাদের দ্বার প্রান্তে যদি যায়, দয়া করে ভিডিওটাকে ঢেক্কা না মেরে দশ মিনিট বা বিশ মিনিট ভিডিওটা আমি মেক করছি, আপনারা কিছু সময় দেখার চেষ্টা করবেন। ভালো না লাগলে প্লে করে দিয়ে এক পাশে রাখিয়ে দিবেন, দিয়ে আমার ভিডিওটা চলা শেষ হয়ে গেলে আপনারা অন্য ভিডিও দেখবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আপনাদের জন্য আমি প্রায় তিন মাস চার পাঁচ মাস যাবৎ লেগেই আছি, আপনাদের সাথে আছি আমি। এখন পর্যন্ত আপনারা ভালোবাসার মানুষেরা ভালো মতো সাপোর্ট বা কোনো সাড়া দিলেন না, তো যাই হোক, হয়তো আমার ভাগ্যই ছিল না বা আপনারা অলসতার কারণে দেননি। তো এখন চেষ্টা করবেন, আপনারা সবসময়ের জন্য সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি লাইভে আসলে অবশ্যই আপনারা একটা একটা করে লাইক দিয়ে যাবেন, যারা আমার লাইভ ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলের পরিবার সদস্য হয়ে আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিবেন আমার লাইভ ভিডিওতে। আর পূর্বে যে আমি ভিডিওগুলো এখন আপলোড করা শুরু করে দিয়েছি, তো ওগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন আপনারা। এই বিষয়গুলো জানানোর জন্য কিন্তু আমি লাইভে এসেছি। তো ইউটিউবের আমি সকল ফিচার থেকে বঞ্চিত ছিলাম এক মাস, ইনশাল্লাহ সম্পূর্ণ ফিচারগুলো আমার ইনেবল হয়ে গেছে। আমি সম্পূর্ণ ফিচারগুলো এখন আর কি ব্যবহার করতে পারতেছি। আমি সম্পূর্ণ বিষয়গুলো এখন আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি। এই জন্য আমি এখন লাইভেও আসতেছি মোটামুটি। লাইভ ফিচারটাও কিন্তু আমার অলরেডি বন্ধ ছিল, দশ পনেরো দিনের মতো বন্ধ ছিল, সেটাও আমি ফিরে পেয়েছি অলরেডি। সব কিছু ফিচার মোটামুটি আমি ইনশাল্লাহ ফিরে পেয়েছি। তো এই কারণে আমি এখন সব বিষয়গুলো নিয়ে আবার নতুন করে একটা ইতিহাস তৈরি করার চেষ্টা করতেছি। যেহেতু আমি এখন এডুকেশনালে চলে গেছি বা শিক্ষা নিয়ে বিষয় নিয়ে ভিডিও মেক করা শুরু করে দিয়েছি, পূর্বের দিনে যা হয়েছে হয়েছে সেগুলোর কথা মুছে ফেলবেন মন থেকে। তো এখন থেকে যেগুলো আমি দেখাবো বা দেখবেন, আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, না লাগলে দেখার প্রয়োজন নেই। জোর করে তো আর আপনাদেরকে আমি দেখাতে পারবো না।
তবে এই বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু লাইভে চলে এসেছি। বিষয়টা হলো যে শবে বরাত নিয়ে আপনাদের বিভিন্ন ধরনের যে মন্তব্যগুলো আছে সে বিষয়টা আপনাদের জানিয়ে দেওয়ার জন্য এবং ওই ভিডিওটা আমি তৈরি করে রেখেছি এটা আপনাদের জানানোর জন্য বিশেষ করে আমি আজকে লাইভে এসেছি। আমি যেদিন একটা করে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব সেদিনে করে আমি দেখবেন ঠিক লাইভে চলে আসব, আর লাইভে এসে আপনাদেরকে এটা জানিয়ে দিব। আর একটা করে তো বিজ্ঞাপন আপনারা পাবেনই, শর্ট ফিল্মের মধ্যে কিন্তু আমি বিজ্ঞাপন দেওয়া শুরু করব, লংয়ে দিব না। লং টাইমে যখন আমি বিজ্ঞাপনগুলো দেই দেখা যায় যে আট দশটা দর্শক দেখে, পনেরো বিশটা দর্শক দেখার পর আর বেশি মানুষ দেখে না। যারা দেখলো তারা তো জানলো, আর যারা দেখলো না তারা জানলো না। আর শর্টসে দিলে দেখা যায় এক দেড় হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত মানুষ দেখে, তো তারা সকলেই সমান জানতে পারে, সেটা কিন্তু এক বিষয়ে ভালো হয়। তো আমি শর্টের ভিতরে এখন থেকে আমি বিজ্ঞাপনগুলো ছড়াবো, শর্ট ভিডিওতে বিজ্ঞাপন দিব এবং লং ভিডিও আপলোড করার পর ওই লং ভিডিওর বিষয়টা ওটাকে আমি কপি করে ওই শর্ট ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর ডিসক্রিপশন অবশ্যই আপনারা চেক করবেন যেটা বিষয়ে আমি বিজ্ঞাপন দিব, যে অমুক দিনে অমুক ভিডিও আপলোড হবে, অমুক দিনে অমুক ভিডিও আপলোড হবে, এই ভিডিও আমি বানিয়ে রেখেছি। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের জানিয়ে দেবো এবং ওই বিষয় নিয়ে শর্টস ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার যেটা কথা জানার আপনাদের জন্য আমি এসেছি, আমি যেটা কথা জানাতে চাইছিলাম আপনাদেরকে সেটা অলরেডি আমাদের জানা শেষ। যারা সে সময় ছিলেন না বা এখন নতুন করে যুক্ত হয়েছেন তারা অবশ্য এই ভিডিওটা আবার আপলোড হয়ে যাওয়ার পর আপনারা রিপ্লে করবেন, করলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো অবশ্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করি সবসময়, আপনাদের জন্য দোয়া দোয়া করি আমি, আপনাদের শরীরে যেন সবসময় উন্নতি হয়, আপনাদের শরীরটা যেন রোগ বালা মুসিবত আল্লাহ পাক হেফাজত করে, আপনাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে আমি দোয়া করি। আপনারা দোয়া করবেন আমার জন্য। যেহেতু মানুষ মানুষের জন্যই উপকারে আসে, মানুষ মানুষের জন্য সেবায় নিয়োজিত থাকে, মানুষের সেবা মানুষই করবে, এই বিষয় নিয়ে তো আমরা পৃথিবীতে বেঁচে আছি আজও। সেহেতু আপনাদের জন্য আমি দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বরাবরের মতো কোনো লাইভ ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হতে চলেছে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভ ভিডিওতে। আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকের মতো এখানেই আমি লাইভ বিরতি ঘোষণা করতেছি। তো ভালো থাকবেন আপনারা সকলেই। ঠিক আছে, টাটা।
আজকের মতো এখানে লাইভ শেষ করতেছি, ধন্যবাদ। তো লাইভ শেষ করব কি, এখন আবার সদস্য বেড়ে যাচ্ছেন। তো যারা এখন পর্যন্ত আমার লাইভে আছেন তারা তাদেরকে জানিয়ে দিচ্ছি, শবে বরাত বেদাত নাকি জায়েজ, শবে বরাত পালন করা যাবে কি না যাবে। আমাদের যে মুসলিম ধর্মের শবে বরাত আছে, আমরা রোজা থাকি, সন্ধ্যাবেলায় হালুয়া রুটি খাই, ঠিক আছে, এটা জায়েজ নাকি বেদাত, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও মেক করছি। আপনারা মনোযোগ সহকারে সে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সে ভিডিও সে ভিডিওর একটা সংক্ষিপ্ত ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা ভিতরে ঢুকে ওই ভিডিওটি দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন যে এটা কী বিষয়ে আমি ভিডিও বানাইছি এবং কেন বানাইছি। এই বিষয়টা দৈনন্দিন জীবনে আমাদের প্রয়োজন হবে। সামনে আসছে দিন মানেই আমাদের শবে বরাত আসছে, সেটা আমরা যে পালন করব, হালুয়া রুটি খাবো, কেন খাবো, এটা আমাদের জন্য জায়েজ হবে নাকি বেদাত হবে? যদি আমাদের জন্য এটা বেদাত হয় বা জায়েজ হচ্ছে না, আমরা হালুয়া রুটি খাচ্ছি, নবীজির দাঁত ভাঙছে, আমরা উল্টা, আমাদের তো দাঁত ভাঙেনি, আমরা আবার হালুয়া রুটি বানিয়ে খাচ্ছি, সমস্ত দিন রোজা থাকতেছি। আর শবে বরাত মানে আমরা জানি যেটা যে শবে বরাত মানে আমরা মানি যে আমাদের ভাগ্য পরিবর্তন করা হয় সেই রাতে, আমাদের জন্য কি সবসময় যেন আমরা যেটা ভাবি, আমাদের ছোটো থেকে যেটা বলে এসেছে বাবা মারা, আমাদের ভাগ্য পরিবর্তন করা হয় শবে বরাত মানে। শবে বরাতের রাত্রে আমাদের ভাগ্যে যা কিছু হবে এক বছরের সমস্ত কিছু লেখা হয় এবং আমাদের যে আমলগুলো করতে হয়, দোয়া দরুদ, কোরআন তেলাওয়াত করা বা রোজা থাকার পর সমস্ত দিন রোজা থেকে সন্ধ্যাবেলা আমরা কি করি, হালুয়া রুটি খাই। এটা জায়েজ আছে কি না, এটা বেদাত নাকি, এটা কিন্তু আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। এই বিষয়ে উনিশ জন বক্তাকে এই ভিডিওর মধ্যে নিয়ে এসেছি, তাদের সম্পূর্ণ কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি যে আপনাদের জন্য বুঝতে কোনো অসুবিধা না হয়। ভিডিওটি অলরেডি একুশ মিনিট প্লাস হয়েছে, বক্তারা আছে উনিশ জন, যারা যারা আমাদের সবসময় চিনে পরিচয়ে থাকা বক্তাগুলো যারা আছে, যেমন মিজানুর আজহারি, শায়েখ আহমাদুল্লাহ, হ্যাঁ, এইরকম চিনা পরিচয় যে বক্তব্যগুলো বক্তব্য দেয় বক্তারা, এইসব বক্তাদেরকে নিয়ে সুন্দর ভিডিও আমি মেক করছি। যারা যে মন্তব্যটাই দিচ্ছে, এটা বেদাত বলছে যারা বলছে, যারা জায়েজ বলছে যারা বলছে, সব কিছু নিয়েই বিস্তারিত নিয়ে একটা ভিডিও মেক করা হয়েছে। আপনারা অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। কিন্তু উনিশ জন বক্তব্য দিছে, উনিশটা বক্তায় বক্তব্য দিছে এই শবে বরাত জায়েজ নাকি বেদাত।
সম্পূর্ণ বিষয় জানা হয়েছে, সব বিষয় নিয়ে তুলে ধরার পর একটা ভিডিও মেক করা হয়েছে অলরেডি একুশ মিনিট। এই ভিডিওটি আপনারা দেখলে আপনাদের জীবনে এই বিষয়টা একদম ঠিক কেটে উঠে যাবে। আপনারা যতদিন বেঁচে থাকবেন ততদিন এটা আমল করতে পারবেন, এটা এড়িয়ে থাকতে পারবেন, যেটা খারাপ হবে, যেটা করার দরকার নেই সেটা থেকে আপনারা এড়িয়ে থাকতে পারবেন। তো কিছুক্ষণ আগে যে আমি বললাম যে ভিডিও থেকে আমি চলে যাব, লাইভটা কেটে দিব, যখন এই কথা বললাম তখন দেখলাম যে আপনারা হুড় হুড় করে জয়েন দিলেন। তো ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে চলে যেটা আমি বললে হবে না। আমি বলতেছি এখন অনেক দর্শকের প্রয়োজন, ইউটিউবের অ্যালগোরিদম সেটা করবে না। হ্যাঁ, আমি যখন বললাম বের হয়ে যাচ্ছি, ইউটিউবের অ্যালগোরিদম ইমপ্রেশনটা বেড়িয়ে দিয়ে দিল, আপনাদের জড়ো করে দিল। এখন অলরেডি বিশ পঁচিশ তিরিশ জনকাকে আমি দেখলাম, এখনও দেখতেছি অলরেডি দুইজন। তাহলে কি বুঝলেন? আমি চাইলে তো হবে না, ইউটিউব যেভাবে ইমপ্রেশন দিবে আমি ঠিক সেভাবেই পাবো আপনাদেরকে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, বিশ মিনিট হয়ে গেল, শোয়ার সময় হয়ে এসেছে, আমি এখন শুইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো বিদায় নিচ্ছি আজকের লাইভ ভিডিও থেকে। আপনাদের শরীরে সুস্বাস্থ্য কামনা করে টাটা, বাই বাই।